ড্রেসটা দেখেন, এটা কত প্রিটি দেখতে, দেখেছেন? আর এটার ফ্যাব্রিকটা দেখেন। যারা হচ্ছে বাচ্চাদের জন্য চান, আমার আসলে কারচুপি কাজ বা বাচ্চাদের যাতে হচ্ছে গায়ে কোনো খোঁচা টোচা না লাগে, এই টাইপের ড্রেস চান অনেকেই। হ্যাঁ, ভালো লাগবে, ঝটপট করে নিয়ে নেবেন, প্রাইস অনেক রিজনেবল থাকছে।
যার যেটা আপু এটা 1 থেকে 3 বছর।
কি যে সুন্দর ড্রেসটা, মাশাআল্লাহ, একদমই ফুলা ফুলা। ডিজাইনটা দেখেন, ঠিক আছে?
এটা এই যে দেখেন মিষ্টি।
এটার কালার আছে, দেখাচ্ছি। এটা হচ্ছে একদম রিজনেবলের মধ্যে যারা চাচ্ছেন, সুন্দর একটা ড্রেস, ফ্লাফি, একদম এদিক দিয়ে এত ঘের, এটা এত সুন্দর একটা কাজ দেখেন, একদমই হচ্ছে এখানেও সুন্দর করে কাজ করা আছে, কুচি কুচি করা আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ। ডিজাইন। এই
ড্রেসটা দেখছেন, এটা কিন্তু কোটি স্টাইলের, এটার ভিতরে সুন্দর can can দেওয়া আছে, একদম সফটের মধ্যে ফ্যাব্রিক্সটা দেখ। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আমরা বাচ্চাদের কিছু ব্র্যান্ড কোয়ালিটির ড্রেস নিয়ে এসেছি, চায়না এবং ইন্ডিয়ান কোয়ালিটির কিছু ড্রেস দেখাবো, একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে? যেগুলো হচ্ছে বিভিন্ন শোরুমে দেখবেন অনেক প্রাইজে সেল করে, বাট আজকে কিন্তু ইনশাল্লাহ আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দেখিয়ে দিব জাফিন বুটিক্স থেকে। জাফিন বুটিক্স থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলায়। শুরুতেই দেখাচ্ছি কারচুপি কাজের একটা অনেক ঘেরওয়ালা ফ্লাফি একটা ড্রেস, মাশাল্লাহ এত ঘের, এটা এত সুন্দর একটা কাজ দেখেন, একদমই হচ্ছে চায়না ব্র্যান্ড কোয়ালিটির, ঠিক আছে? এখানে একদম পুরোটা কুচি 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 করে দেয়া আছে। এটা হচ্ছে আপনার হাতাটা, এইটার একটাই ডিজাইন একটাই কালার, এখানে কারচুপি কাজ করা আছে, ঠিক আছে? এটা সাইজ কত দিচ্ছেন আপু, প্রাইস কত রাখছেন?
আপু এখানে দুই ধরনের সাইজ হবে, একটা হচ্ছে হ্যাঁ দুইটা গ্রুপে, 2 থেকে 6 বছর একটা গ্রুপ আর 7 থেকে 12 বছর।
দুইটা গ্রুপে হবে, হ্যাঁ
2 থেকে 6 বছর যেটাই নেক না কেন, যে সাইজে নেক না কেন, দাম পড়বে 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা
হ্যাঁ, আর যেটা আপনার 7 থেকে 12 সেটা দাম পড়বে 1500 টাকা।
ঠিক আছে। ভিউয়ার্স, এইগুলো কিন্তু দেখবেন বিভিন্ন শোরুমে কত প্রাইজে সেল হয় এই ধরনের ড্রেসগুলো। এটা ব্ল্যাক দেখেন, এত এক্সক্লুসিভ দেখতে, ভিতরে কিন্তু can can দেয়া আছে। আর এটাও কিন্তু প্রাইসটা সেই সেম হবে, দুটো গ্রুপে ভাগ হয়েছে, একদম হচ্ছে 1 থেকে 5 বছর 6 বছর পর্যন্ত হচ্ছে আপনার 1200 টাকা, আর হচ্ছে 7 থেকে 12 বছর পর্যন্ত হচ্ছে 1500 টাকা।
সেম 1200 টাকা, 1500 টাকা।
আমরা আরেকটা সুন্দর ড্রেস দেখাবো, সেইটা দেখেন মাশাআল্লাহ। অনেকেই আছেন যারা হচ্ছে বাচ্চাদের জন্য চান, আমার আসলে কারচুপি কাজ বা বাচ্চাদের যাতে হচ্ছে গায়ে কোনো খোঁচা টোচা না লাগে, এই টাইপের ড্রেস চান অনেকেই। হ্যাঁ, ফ্যাব্রিক্সটা অনেক এক্সক্লুসিভ, ব্র্যান্ড কোয়ালিটি, এখানে একটা সুন্দর বো করা আছে, অনেক সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, দেখেছেন? একদমই ব্র্যান্ড কোয়ালিটির ইম্পোর্টেড কোয়ালিটির ড্রেস দেখতে পাচ্ছেন। এটার কালার দেখাবো, এটার কালার আরেকটা দেখেন, ঠিক সুন্দর একটা পেস্ট কালার।
এটা আপু এটা আপু 1 থেকে 3 হচ্ছে আপনার 850 টাকা।
সাইজ কি কি দিচ্ছেন?
4 থেকে 6, 4 5 6, 4 5 6 যদি নেয় তাহলে হবে 950 টাকা।
আর 7 থেকে 12 পর্যন্ত যেটাই নিবে সেটা হচ্ছে 1150 টাকা।
কত রিজনেবলে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো, দেখেছেন ফিয়ার্স? এখন যে ড্রেসটা দেখছেন এটা কিন্তু কোটি স্টাইলের, এটার ভিতরে সুন্দর can can দেওয়া আছে, একদম সফটের মধ্যে। ফ্যাব্রিক্সটা দেখেন, ল্যাভেন্ডার কালার। এটার প্রাইসটা কেমন থাকছে আপু?
সেম প্রাইস থাকছে আপু, 1 থেকে 3 থাকছে 850 টাকা, আপনার 4 থেকে 6 থাকছে 950 টাকা, আর 7 থেকে 12 পর্যন্ত 1150 টাকা।
সেম থাক। এটা দেখেন, এখানেও সুন্দর করে কাজ করা আছে, কুচি কুচি করা আছে, ঠিক আছে? এটার কি আগের মতোই হচ্ছে নাকি? প্রাইস কেমন থাকছে?
হ্যাঁ, প্রাইস একই থাকছে আপু।
সেম থাকছে। ওকে, আমরা কালার দেখে এটার। এই যে দেখেন, এত সুন্দর ড্রেসগুলো ভিউয়ার্স, এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে নিয়ে নেবেন। তিনটা গ্রুপে এই প্রাইস, এটার প্রাইসটা ভাগ করা হয়েছে আগেরগুলোর মতো। এটা দেখেন, এটা কিন্তু লেয়ারের মধ্যে একটা ড্রেস, আর লেয়ারের ড্রেসগুলো কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করে, মায়েরাও পছন্দ করে।
খুবই পছন্দ করে, ফ্লাফি হয় অনেক। হ্যাঁ
এগুলো দেখতে সুন্দর, বাচ্চারা যখন হাঁটে তখনও ভালো লাগে। এই জায়গার ডিজাইনটা দেখেন, ঠিক আছে? এটার কালার আছে দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, হচ্ছে আরেকটা কালার। তো এটার প্রাইসটা আমরা একটু জেনে নিব আপু, কেমন দিচ্ছেন এটার প্রাইসটা, কিভাবে কি প্রাইস? এটার প্রাইস হচ্ছে আপনার 1 থেকে 3 1000,
আপু, 1 থেকে 3 হচ্ছে আপনার 1000 টাকা। হ্যাঁ, আর 4 থেকে 6 হচ্ছে 1100, আর 7 থেকে 12 পর্যন্ত আপনার 1400 টাকা।
ঠিক আছে। দেখেন এই ড্রেসটা দেখেন, এটা কত প্রিটি দেখতে, দেখেছেন? আর এটার ফ্যাব্রিকটা দেখেন, মাশাআল্লাহ অনেক এক্সক্লুসিভ। এখানে খুব সুন্দর করে একটা ফুল করা আছে। এটাও কিন্তু 1 থেকে শুরু করে 12 বছরের মেয়েদের হয়ে যাচ্ছে, তাই না? তো ভিউয়ার্স, এই ড্রেসটা হচ্ছে 2 থেকে একেবারে 12 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, ঠিক আছে? এটার প্রাইসটা একটু বলে দেন।
ওই যে সেম প্রাইজে থাকছে, 2 থেকে 4 পর্যন্ত আপনার দাম থাকছে 1000 টাকা, আর 5 6, হ্যাঁ 6 পর্যন্ত আপনার দাম থাকছে হচ্ছে 1100 টাকা, আর 7 থেকে 12 পর্যন্ত 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, 5 থেকে একদম হচ্ছে 1100, ঠিক আছে। সেম ডিজাইনে আরেকটি কালার, এই যে দেখেন, একদম রিজনেবলের মধ্যে যারা চাচ্ছেন সুন্দর একটা ড্রেস, ফ্লাফি, একদম এদিক দিয়ে ডিজাইন এদিক দিয়ে ডিজাইন, নেটের মধ্যে খুব লাইট ওয়েট থাকবে। এটার কালারগুলো দেখাচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নেবেন, প্রাইস অনেক রিজনেবল থাকছে।
আপু এটা 1 থেকে 3 বছরের জন্য হবে, দাম থাকছে মাত্র 700 টাকা।
আচ্ছা, 1 থেকে 3 বছর দাম থাকবে 700 টাকা। এটা দেখেন, একদমই হচ্ছে পরি পরি লাগবে, দেখেছেন কি যে সুন্দর ড্রেসটা, মাশাআল্লাহ, একদমই ফুলা ফুলা। এটার কালার আছে আপু? এটা আবার হচ্ছে পরির মতো একটা ঝাড়র দেয়া আছে, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেসটা। ড্রেসটা দেয়া যাবে কত থেকে কত?
4 বছর থেকে 6 বছর
4 থেকে 6 বছরের মেয়েদের, ঠিক আছে।
থাকবে এগুলোর দাম থাকবে মাত্র 1050 টাকা।
আচ্ছা, এই ড্রেসগুলোর প্রাইস থাকবে 4 থেকে 6 বছর মাত্র 1050 টাকা।
50।
যার যার ভালো লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। রাফিন বুটিক্স থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলা। আল্লাহ হাফেজ।